যারা একাত্তরকে অস্বীকার করতে চায় এখন খুব সুস্পষ্টভাবে বলার সময় এসেছে তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না প্রিয়দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয়দর্শক আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরকে একদম ঢেলে দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা হক তিনি বলেছেন যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না যারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে তাদের এই দেশের উপদেষ্টা হওয়ার যোগ্যতা নেই তারা এই দেশে উপদেষ্টা হতে পারবে না তারা এই দেশে এমপি মন্ত্রী মানে অর্থাৎ রাজনীতিও তারা করতে পারবে না তিনি চমৎকার ভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরে তিনি আসিফ নজরুলদেরকে বুঝিয়ে দিয়েছেন যে এখনো বাংলাদেশে মুক্তিযোদ্ধারা রয়ে গেছেন মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা রয়ে গেছেন সুতরাং ইচ্ছে করলেই তারা এই বাংলাদেশ জোর করে দখল করে রাখতে পারবে না দর্শক আসিফ নজরুলরা বাংলাদেশ বিরোধী কত বড় চক্রান্ত করেছে সেটা সারা বাংলাদেশের মানুষই জানে তিনি একজন গুজবকারীর মধ্যে শ্রেষ্ঠ একজন কারণ তিনি বলেছিলেন ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে অথচ বাংলাদেশের যুব সমাজ ছাত্র সমাজ তারা চাকরি পাচ্ছে না এই গুজবের পরেই কিন্তু সারা বাংলাদেশের যুব সমাজ ছাত্র সমাজ এবং তাদের পরিবার পরিজন ফসে উঠেন এবং তারা মাঠে নেমে পড়েন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তো এখন যখন তাদের কাছে এখন সমস্ত ক্ষমতা তাহলে তারা কেন ভারতের ছাব্বিশ লক্ষ লোক চাকরি থেকে বের করে দিচ্ছে না এবং এদের নাম তালিকা কেন প্রকাশ করছে না প্রিয় দর্শক এই সমস্ত গুজববাসদেরকে আমরা ধিককার জানাই প্রিয় দর্শক আমরা বীর মুক্তিযোদ্ধা হকের কথাগুলো শুনব আমি আপনাকে একটা কথা বলি এখন আমাদের সুস্পষ্ট করে বলার সময় এসেছে যারা মুক্তিযুদ্ধদের এই ইতিহাসকে অস্বীকার করতে চায় যারা 72 সংবিধানকে বলে আওয়ামী লীগের ম্যানিফেস্টো যারা 71 কে অস্বীকার করতে চায় এখন খুব সুস্পষ্টভাবে বলার সময় হয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না মুক্তিযুদ্ধ যারা চায় না তাকে মা কে চায় না মা হইল বাংলার মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পেট চিনি বাংলাদেশ রক্তাক্ত বাংলাদেশ বেরিয়েছে কাজে যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না তারা বাংলাদেশকে বিশ্বাস করে না এবং বাংলাদেশকে যারা বিশ্বাস করে না তারা কিছুতেই বাংলাদেশের উপদেষ্টা হতে পারে না বাংলাদেশের মন্ত্রী হতে পারে না বাংলাদেশের নেতৃত্ব আইলে তাদেরকে বলতে হবে তারা অন্য কোন দেশের এজেন্ট আমি খুব ক্লিয়ারলি বললাম তারা অন্য কোন দেশের এজেন্ট এবং যারা মুক্তিযুদ্ধের এত বড় ত্যাগকে বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনকে যারা সমর্থন করে না তাদের পূর্বপুরুষের রক্তে কালী মাছ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধে হেরে গেছে বলেই সেই পূর্বপুরুষের রক্তের বা হেরে যাওয়ার প্রতিশোধ দেওয়ার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এ কথা বলছে কারা বলছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা এখনো ধৈর্য ধরতে চাই আমি গত পরশু আগের দিন পরশু দিন নয় তারিখে জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধারা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঢাকার প্রেস ক্লাবে বিশাল একটা মুক্তিযোদ্ধার সমাবেশ করেছে এবং সেখান থেকে মেজর হাফিজুদ্দিন বীর সহ জয়নাল আবদিন সহ আমি সহ আমরা সবাই সাবেক এমপি এবং বিরোধী দলের নেতা হারুন রশিদ সহ আমরা সবাই এক যুগে বলেছি মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না তারা একাত্তরের রাজাকারের বংশধর এরা আলবদরের বংশধর এদের এই দেশের শাসন করার বা রাজনীতি করার কোন ধরনের অধিকার নাই আমরা এই কথা খুব সুস্পষ্ট ভাবে বলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে যারা এই মুক্তিযুদ্ধের তুলনা করে আমি ওই দিন আমার বক্তৃতায় বলেছি বিড়ালকে দেখতে কিন্তু বাঘের মতোই দেখা যায় বলা হয় বাঘের মাসি নাকি বিড়াল একাত্তরের মুক্তিযুদ্ধ হলো বাঘ আর চব্বিশের যে যুদ্ধ যেটাকে গোলভূত্তান বলা হয় এটাকে যদি তারা মুক্তিযুদ্ধ করতে চায় আমি বলবো বিড়াল বাঘ আর বিড়াল এক জিনিস না কারা যারা বলে যে চব্বিশ তারিখে তারা মুক্তিযুদ্ধ করেছে এবং সেই মুক্তিযুদ্ধের ব্যানগার ছিল ছাত্র শিবির আমি বলবো ছি আমি যদি জানতাম ছাত্র শিবির ওই পাঁচই আগস্টের সংগ্রামের ব্যানগার্ড আমি যাইতাম কিনা এক হাজার বার চিন্তা করতাম যদিও শেখ হাসিনার শাসন সম্পর্কে আমার সাংঘাতিক ধরনের সাংঘাতিক ধরনের তার শাসনকে উৎখাত করার জন্য আমার সাংঘাতিক প্রচেষ্টা ছিল তারপরে শিবির যে আন্দোলনের ব্যানগার্ড এটাই যদি সত্য হয় তাহলে সেই আন্দোলনে আমি ছিলাম না বা আমি নাই বা যদি গিয়েও থাকি সেটা আমার ভুল হয়েছে বলে আমি মনে করব। সেই আন্দোলনের ব্যানগার্ড শিবির না যারা বলতাছে তারাও না সেই আন্দোলনের ব্যানগার্ড ছিল বাংলাদেশের জনগণ হাজার হাজার লাখ লাখ মানুষ যারা এসেছে তারা এরা এরা না তারা এসেছে একটা একটা আমি কি বলবো প্রতীকে একটা নেতৃত্বের মধ্যে দিয়ে বলা হয়েছে ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে কেউ দেখতে চায় নাই কোন ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে শুধু জানছে ছাত্ররা নাক দিয়েছে লাখে লাখে মানুষ এসেছে ওই যে পনেরো বছরের শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের যে মানুষের যে সাংঘাতিক ধরনের রাগ ঘৃণা কারণ তিনটা ইলেকশন চোদ্দশো সন আঠারো সন এবং চব্বিশ সন চোদ্দ সনে শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় গেল একশো তিপ্পান্নটা সিট উনি নিজে নিয়ে নিলেন বিনা ভোটে তারপরে আঠারো সনের দিনের ভোট হাতে করলেন মানুষে বলে এটা নিশিরাতের ভোট হলো তারপরে চব্বিশ সনে আমি আর ডামির ভোট হলো এটাতে মানুষ এত বেশি এত বেশি রাগান্বিত ছিল এত বেশি শপথে বলি আনছিল যে আজরাইল আসলেও শেখ হাসিনাকে আমরা তারাই দিব সেই জায়গাটাতে গিয়া মানুষ এখন খেয়েছে কিনা তাদের বিশ্বাসের এখন অবমাননা হয়েছে কিনা তাদের বিশ্বাসকে নিয়ে কেউ খেলা করছে কিনা তারা যদি মনে করে ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড এবং তারা ছিল নেতা তাইলে বাপের বেটা তারা এখন একটা মিটিং ডাকুক দেখি কত লোক হয় কারা যায় যে আমরা ইসলামিক ছাত্র শিবিরের নেতৃত্বে আন্দোলন করছি আসেন আপনারা আমাদের সাথে দেখি কত লোক যায় আমি করি এখন তারা মানুষকে ধোকা দিচ্ছে তারা আগে যে কথা বলে মানুষকে সাথে আর এখন যে কথা বলছে দুইটার মধ্যে যোজন, যোজন ফারাক এবং দিনে যে কথা তারা বলছিল রাতে তারা সেটা অস্বীকার করছে এবং তাদেরকে বলা হয় মুনাফে ওই দিন আমি একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম একজন মৌলানা সাহেব আমাকে জিজ্ঞাসা করছে তার বাড়ির ছিলেন আসভ্যদেবায়ক কইলেন না 500 আগল বিপ্লব করছো তে 500 আগ করছে তো আপনারা এই কথা কইছেনা দিনের রাতে তো আপনারা এক কথা বলেন না বলবেন নাই তো আপনারা তো মুনাফে ফেসিস বেশি খারাপ না মুনাফিক বেশি খারাপ ইসলামের দৃষ্টিতে এই প্রশ্নগুলা এসেছে এসেছে বলেই এখন বাংলাদেশে একটা ধোয়াশা কুয়াশা সৃষ্টি হয়েছে আপনাকে বললাম অন্ধকারের দিকে যাচ্ছে এই দেশে কোনো সরকার আছে কি নাই এই দেশে ভবিষ্যৎ কি এটা কিন্তু মানুষ বুঝতে পারতেছে না মানুষ সব একটা অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে আছে কিন্তু একটা জিনিসের মধ্যে মানুষ সিদ্ধান্তের সাংঘাতিক তাদের শপথ গ্রহণ করেছে যে মুক্তিযুদ্ধের বাইরের যে বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা মানি না যারা এই বাংলাদেশ পাইতে চায় তাদেরকে আমরা মানি না এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বলেই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে বলেই মনে হয় আজকে আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করতেছেন আমার বয়স অনেক বয়স হয়েছে আমার কান্নাও আসে ষাট বছর আবার যুদ্ধ করতে কি আমার জীবন যাবে এত এত বড় হাইজা কিন্তু আমি পৃথিবীর ইতিহাসে কোথাও দেখি না একটা আন্দোলনকে এখন বলতেছে বাহাত্তরের সংবিধান ফেলাই দেবো শেখ মুজিবকে আমরা এখানে ছবি পুড়িয়ে ফেলাইয়ে দেবো তাকে আমরা কি আমরা তাকে বাতিল করে দিব মুক্তিযুদ্ধ কিছু না এই কথাগুলো যদি পাঁচই আগস্টের আগে তাদের কোনো কর্মসূচি দিত দেখতাম কত মানুষ তাদের আন্দোলনে যায়